বাংলাদেশের মধ্যাঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এক জনপদ টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলা। এই জনপদের বুক চিরে রয়ে গেছে অপরূপা যমুনা নদী, আর যমুনার ঠিক পার ঘেঁষে শত বছরের ইতিহাস আর ঐতিহ্য নিয়ে এখনো টিকে আছে অনন্য হাট নলীন বাজার। চরের বুক চিরে নৌকা এসে ভিড়ে নদীর ঘাটে। হাটের দিন মানেই জীবনের অন্য এক রূপ। নৌকায় করে গরু, ছাগল, ধান, গম, সরিষা আর শাকসবজি নিয়ে চরাঞ্চলের মানুষ এসে জমায় নলীন হাটে। প্রাকৃতিকভাবে উর্বর চরাঞ্চলে ফলে প্রচুর শাকসবজি, যা এই হাটের প্রধান আকর্ষণ। নদীপথ আর সড়ক পথ দুটো পথই খোলা। কেউ কেউ আসে অটোতে, কেউ বা পায়ে হেঁটে, আবার অনেকেই নদীপথে আসেন নৌকায় করে। হাটের বুকে বসে যায় সারি সারি দোকান। শুধু গরু ছাগল নয়, এখানে মেলে হাঁস মুরগি, টাটকা মাছ, বাঁশের তৈরি হস্তশিল্প আর রকমারি খাবার। লোকজনের আনাগোনা বাড়ে দুপুর গড়াতেই। চেনা গন্ধে মিশে থাকে দেশের মাটির ঘ্রাণ আর মানুষের মুখের হাসি। চরাঞ্চলের এই জীবন্ত বাজার যেন নদীর তীরে দাঁড়িয়ে গ্রাম বাংলার ঐতিহ্যকে আজও আগলে রেখেছে বুক ভরে। এটা শুধু বাজার নয়, এটা মানুষের জীবন, জীবিকা, সংস্কৃতি আর সম্পর্কের মিলন মেলা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ঐতিহাসিক টাঙ্গাইলের নলীন বাজার থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি যমুনা তীরবর্তী নলীন বাজারটি উজান এবং চরের একটি ঐতিহ্যবাহী গ্রামীণ পর্যায়ের হাট। এই হাটে সিরাজগঞ্জ, জামালপুর এবং টাঙ্গাইলের তিনটি জেলার সমন্বয়ে এই ঐতিহাসিক যে নলীন বাজারটি সেটি বসে। আজকে সোমবার, এটি বৈকালিক একটি গ্রামীণ পর্যায়ের হাট, অপূর্ব সুন্দর একটি হাট। আজকে আপনাদেরকে সেই যে টাঙ্গাইলের সর্ববৃহৎ যে উজানচরের যে নলীন বাজারের যে হাটটি রয়েছে সেটিতে আপনাদেরকে নিয়ে যাব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। এটা কি ডোলা না?
এটা হলো ডোলা মাছ মারা।
মাছ মারা। এটা কত দিয়ে নিলেন?
একশো বিশ।
একশো বিশ টাকা। মাছ ধরবেন?
হ্যাঁ।
কিন্তু বাসায় তৈরি জিনিসপত্র উঠেছে আকর্ষণীয় এই নলীন বাজারে। তো ভাই, এটা কত করে বিক্রি করছেন? দেড়শো টাকা, একশো বিশ টাকা। আর এগুলি কি ডুলা না? হ্যালো, এটা কত? একশো বিশ টাকা। আর ওই বড়টা একটু দেখি, এটা কত? একশো বিশ টাকা, তিরিশ টাকা। এগুলি কি আপনি তৈরি করেন? কিনে আনেন? প্রতি হাটের দিন বসেন? আচ্ছা, আমি এই মুহূর্তে নলীন বাজারে চলে আসলাম। হাটের মধ্যে আপনার দেখে আশ্চর্য হবেন যে এখানে যে রাস্তাটি রয়েছে, রাস্তার দুই পাশে প্রচুর শাকসবজি উঠেছে। আপনারা জেনে থাকবেন যে এইসব চরাঞ্চল হয়, অর্থাৎ উজানচরের হাট এই নলীন বাজার, ঐতিহাসিক নলীন বাজার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নানা ধরনের সবজি উঠেছে, শাকসবজি উঠেছে। আজকে দেখবো যে এখানে কি কি ধরনের সবজি এই নলীন বাজারে উঠেছে এবং কিভাবে বিক্রি করছে সেটি আপনাদেরকে জানিয়ে দেব। এখানে মুখি বিক্রি করছে। মুখি কত করে কাকা? চল্লিশ টাকা কেজি বিক্রি করছেন। নতুন আসলো নাকি বাজারে? অনেক সুন্দর নতুন মুখি বিক্রি করছে। ঝুমকি বেগুন না? এটা কত কেজি বিক্রি করছেন? চল্লিশ টাকা কেজি। সামনের দিকে নিয়ে যাচ্ছে। এখানে ঢেঁড়স উঠেছে, আবার ছোট ছোট বেগুন উঠেছে, খুবই সুন্দর। এই বেগুন কত করে বিক্রি করছেন? চল্লিশ টাকা কেজি। এগুলি কি আপনার খেতেন নাকি কাকা?
নাই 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 খুচরা।
আপনার খেতের না? এ রে বিড়িটা শাক কি বাজারে উঠলো? কত করে কাকা? চারটা বিশ কলমি শাক। এখানে কচু ও উঠেছে, অনেক সুন্দর সুন্দর কচু। এই কচু কোন কোন দিকে চাষ হয় কাকা?
কাতি মাসে।
কাতি মাসে। এখন কি কচু চাষ হচ্ছে না?
না, এখন না।
তা এখন যে নিয়ে আসলেন,
এখন বিক্রি করতেছি না, ঠিক নাই, পনেরো টাকা জোড়া, হ্যাঁ, বিশ বিশ টাকা পিস, দশটা পিস, ঠিক নাই।
কত করিয়া? পনেরো টাকা না? আচ্ছা আচ্ছা। এখানে চিচিঙ্গা উঠেছে, নতুন চিচিঙ্গা মনে হয়। কত করে দিছেন? এক কেজি চল্লিশ টাকা। এগুলি কি চরের নাকি এইসব এলাকার? এখানে লতি বিক্রি করছে। আবার আপনারা দেখছেন যে শীতকালীন শীতকালীন মূলা শাক, মূলা শাক, শীতকালীন মূলা শাক এখন এই গরমের সিজনে পাওয়া যায়। কত মোটা বিক্রি করছেন? বিশ টাকা। এখন কি এগুলি চাষ হয়?
বৃষ্টির জন্য একটু অসুবিধা,
এমনি কি এগুলি সারা বছর চাষ করা যায়?
করা যায় করা যায়।
করা যায়। আচ্ছা, সামনে মূলা শাক উঠেছে। বাজারে তো দেখলাম প্রচুর মূলা শাক উঠছে। আপনি কি কেজি হিসাবে না মোটা? কেজি, এই জন্যই কিন্তু আলাদা করে রাখছেন। কত কেজি বিক্রি করছেন? চল্লিশ পঞ্চাশ। প্রিয় দর্শক, যে রাস্তার দুই পাশে কিন্তু শাকসবজি উঠেছে প্রচুর। পুরো যে রাস্তার দুই পাশে লাইন রয়েছে, লাইনের দুই পাশে কিন্তু তারা সাজিয়ে নিয়ে বসে রয়েছে সেই শাকসবজিগুলি। আর এই হাটটি কিন্তু বিকালবেলায় বসে, প্রতি সোমবারে। আর এই হাটটি বিকালবেলায় বসে। এটি একটি উজান চরের একটি বিখ্যাত ঐতিহাসিক নলীন বাজার, সাপ্তাহিক হাট, সোমবারের অপূর্ব সুন্দর একটি হাট। এখানে বেগুন উঠেছে, কচু উঠেছে, ঢেঁড়স উঠেছে এবং ধুন্দলও উঠেছে। ধুন্দল কত করে দিচ্ছেন? চল্লিশ টাকা কেজি ধুন্দল বিক্রি করছে। এইদিকে আবার চাল কুমড়া উঠেছে, সামনেও ধুন্দল উঠেছে প্রচুর। আপনারা দেখেন প্রচুর শাকসবজি নিয়ে বসেছে। আর এই এই হাটটি কিন্তু বিকাল বেলায় বসে, অর্থাৎ লাঞ্চের পর থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি জমজমাট হয়ে থাকে। বিশেষ করে গ্রামীণ হাট থাকায়, গ্রামগঞ্জের হাট থাকে, এখানে বিকাল বেলায় বেশি জমজমাট হয়ে থাকে। দুপুরের চেয়ে বিকালে বেশি জমজমাট হয়। মানুষ বিকালবেলায় আস্তে আস্তে হাটে বাজারে আসে এবং তারা এখান থেকে সেই তাদের প্রয়োজনীয় যে শাক সবজি বা নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র আছে তারা বিকালবেলা এখান থেকে ক্রয় করে নিয়ে যায়। আপনাদেরকে রাস্তার ওই পাশটাতে নিয়ে এসেছি। আজকে বৃষ্টি এর কারণে কিন্তু বাজারের দেখেন রাস্তার মাঝখানে কিন্তু পানি জমে রয়েছে আজকের এই বাজারটিতে, যার ফলে বৃষ্টি হওয়ার কারণে অনেক লোকজন কিন্তু সরে গিয়েছে। এখন আস্তে আস্তে আবার লোকজন সেই বাজারে জড়ো হচ্ছে। কত দিয়ে কিনলেন এটা?
বিশ টাকা আটি ডাঁটা শাক। সামনে নিয়ে যাচ্ছে। এখানে পটল রয়েছে। পটল কত করে দিচ্ছেন?
পটল তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা,
তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। আর ওই যে কাঁকরোল,
কাঁকরোল চল্লিশ টাকা।
কাঁকরোল চল্লিশ টাকা, একেবারে টাটকা, খুব সুন্দর সুন্দর। এগুলি কোন এলাকার সবজি?
এগুলো আপনার উত্তর এলাকার, উত্তর ধনবাড়ি।
ধনবাড়ি। আচ্ছা, টাঙ্গাইল ধনবাড়ি। রাস্তার উভয় পাশেই সেই শাকসবজিগুলি উঠেছে। এখানে আলু কত করে দিচ্ছেন? আলু বিশ টাকা কেজি না? এখানে লেবু উঠেছে, বেগুন উঠেছে বড় বড়। লেবু কত কেজি দিচ্ছেন? চল্লিশ টাকা কেজি। আচ্ছা, এখানে কাটা মিষ্টি লাউ, কাটা পিস কত করে দিচ্ছেন এগুলি? তিরিশ টাকা পিস বিক্রি করছেন। আর ওই যে কচু কত করে দিলেন? হ্যাঁ, কচু কত পিস? এটা চল্লিশ, এটা বিশ। আচ্ছা আচ্ছা। এখানে কাঁচা সবজি কলা উঠেছে। সবজি কলা কিভাবে বিক্রি করছেন? হালি হিসাবে
হালি হিসাবে আপনার বিশ টাকা হালি।
বিশ টাকা হালি। আর ওই যে লতি
লতি আপনার আধা কেজি বিশ টাকা।
আধা কেজি বিশ টাকা। আর কাঁকরোল
কাঁকরোল বেচতেছে আপনার পঞ্চাশ, এক কেজি আবার চল্লিশশো দেয়।
চল্লিশও দেয়। এটা কোন এলাকার এইগুলি সবজিগুলা?
এই সবজিগুলো হলো সরিষাবাড়ি থানা, কাওয়ারিবাড়ি গ্রাম, জামালপুর।
সরিষাবাড়ি, মানে জামালপুর, জামালপুরের। আর পটল কত করে দিচ্ছেন?
পটল চল্লিশ, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, দেখছেন যে পুরো যে লাইনটি রয়েছে একেবারে মাথা পর্যন্ত, অর্থাৎ যে এখানে যে যমুনা নদী রয়েছে, যমুনা নদীর পাড় থেকেই কিন্তু শুরু হয়েছে হাট এই নলিন বাজারের। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে অন্যদিকে নিয়ে যাচ্ছি, দেখি এখানে হাঁস মুরগি এবং মাছের বাজারটি কীরকম সেটি আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নলিন বাজারে প্রচুর হাঁস মুরগি, দেশি হাঁস মুরগি একেবারেই বাজারটি চেয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি অপূর্ব দৃশ্য। চরাঞ্চল হওয়ায় উজান এবং চরের মানুষের এই সাপ্তাহিক হাট হয় আপনার নলিন বাজারের সেই ঐতিহাসিক নলিন বাজারের হাটের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই হাটে প্রচুর হাঁস মুরগি উঠেছে, দেশি হাঁস মুরগি একেবারেই ভরপুর। এখন আপনাদেরকে জানিয়ে দিব সেই হাঁস মুরগিগুলি কিভাবে তারা বিক্রি করছে।
এখানে দেশি তিনটা কি মোরগ নাকি কাকা?
হ্যাঁ, এটা দেশি মোরগ।
দেশি মোরগ তিনটা কত?
হ্যাঁ, আজকে তো বুকের দাম কম।
আজকে দাম কম,
হ্যাঁ, সাতশো টাকা কয় তিনটা।
তিনটা সাতশো।
হ্যাঁ,
তাহলে হাঁস মুরগির একেবারে দাম কম।
দাম কম।
আচ্ছা, এখানে খাঁচার মধ্যে ভরে নিয়েছে কয়টা? চারটা। চারটা কত বাবু? চারটা কত? হ্যাঁ, চোদ্দশো টাকা। আচ্ছা আচ্ছা, চোদ্দশো টাকা। প্রচুর মুরগি উঠেছে এখানে, হাঁস উঠেছে। এটা কি হাঁস? সাদা রঙের হাঁস, এই প্রথম দেখলাম। হ্যাঁ, চীনা হাঁস। জোড়া জোড়া দুটা কত? জোড়া দুটা কত? জোড়া দুটা কত বিক্রি করবেন? হ্যাঁ, এক হাজার। এক হাজার টাকা চাচ্ছেন দাম। এখানে দেশি হাঁস। কাকা আপনার কি এই দুইটা জোড়া? দুইটা জোড়া। জোড়া দুটা কত? আটশো টাকা। আজকে বাজার কিরকম হাঁস মুরগির, কম না বেশি? একেবারেই কম, নেই না। আজকে প্রচুর হাঁস মুরগি আমদানি হয়েছে নলীন বাজারে। যারা বিক্রেতারা বলছে একেবারেই দাম কম। সামনের দিকে একটু দেখি, এটা কি দেশি হাঁস না? চারটা আনছেন, চার পিস কত? চার পিস কত? ষোলোশো, চারশো টাকা করিয়া। আচ্ছা, বাইরে কিনলেন? তিনটা এক হাজার টাকাতে কিনলেন, তিন মোরগ এক হাজার। আচ্ছা, বড় মোরগ ওটাও তো দেখি দেশি নাকি মোরগ?
ব্রাহ্মা।
ব্রাহ্মা না? ওরে বাবা রে, বিশাল বড় ব্রাহ্মা। এটা কত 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 বিক্রি করবা? দুই হাজার টাকা। কত দাম উঠলো, কত বললো?
দাম উঠছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কত হলে বিক্রি করবা?
সতেরো আঠারোশো টাকা হলে বেশি দেবো।
সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করবা। এটা কি বাসায় পালছো, বাড়িতে?
জি জি।
আচ্ছা, দুই পাশেই প্রচুর হাঁস মুরগি উঠেছে, আপনারা দেখছেন। গ্রামীণ পর্যায়ের একটি হাট আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর হাঁস মুরগি একেবারে চেয়ে গিয়েছে, চারিপাশেই শুধু হাঁস মুরগি। এগুলি কি দেশি নাকি? এদের কোন জাতের?
তিনটা কত? তিনটা এক হাজার। উনি বলতেছে কত?
চারশো কিলো।
চারশো বলে। দাম একেবারেই কম। এখানে খাঁচার মধ্যে কি দুইটা মোরগ না? জোড়া দুটা কত? দুটা সাতশো না? এখানেও দেখা যায় দেশি হাঁস। তিনটা কত?
আটশো।
তিনটা আটশো। কম নাই?
নাই।
কম নাই। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে টিএস চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, যারা হাটে বাজারের এই খবরাখবর জানতে চান অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে হাট বাজারের যে খবরাখবর সবসময় আপনাদেরকে আপডেট দিতে চেষ্টা করব।
হ্যাঁ, দুশো দিবেন না?
দেন নাই?
পাঁচ নিলে পাঁচটাই নেবেন।
ও চাচা দুইশো দিবেন না?
না না না, দিব না।
দুইশো বললো, দেন নাই।
না, পাঁচটা
এখানে কয়টা? পাঁচটা কত হলে বিক্রি করবেন?
পাঁচটা নিয়ে তো করছি, চাইতেছি পনেরোশো, দুই একশো টাকা কমার বেশি এটা হলো পরে।
চাই এখানে পাঁচটা পনেরোশো।
পাঁচটা, হ্যাঁ,
কবই দেশি মোরগ, মোরগ মুরগি না?
দেশি আর অরিজিনাল দেশি।
সবগুলি দেশি, মাত্র পনেরোশো
হ্যাঁ, পনেরোশোটা চাইছি, আমি যদি পাবলিকে যদি কাল দুই একশো কম খাই দিয়ে দেন একবো।
দিয়া দিবেন।
জি,
আচ্ছা, পাইকাররা কত বললো?
পাইকার এগারোশোটা বলছে।
এগারোশো।
জি।
আচ্ছা, এটা কি মাছ ভাই?
সিলভার মাছ।
সিলভার। কত করে দিলেন?
সত্তর আর খান যোগ দিবেন।
কত করে দিছেন ওইটা?
একশো সত্তর।
একশো সত্তর টাকা। কয় কেজি হইলো?
দুই কেজি ছয়শোর উপরে আছে।
দুই কেজি ছয়শোর উপরে। কত টাকা দিলেন?
চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা। প্রচুর পাঁচ পিসালি মাছ উঠেছে প্রিয় দর্শক বিন্দু, রাস্তার পাশে পাঁচ পিসালি মাছ, এবং এটার ভিতরে দেখেন ভিতরে কিন্তু অনেক নদী নালার অনেক পাঁচ পিসালি মাছ রয়েছে। এখন প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে তারা সেই মাছ নিয়ে বসে রয়েছে। বৃষ্টির কারণে আজকে কিন্তু বাজারটি খুব জমজমাট হচ্ছে না, এখানে ক্রেতারা খুব কম আসছে, কিন্তু বিক্রেতারা ঠিকই সেখানে যে মাছ সাজিয়ে নিয়ে বসে রয়েছে। আঙ্কেল, এটা কি মাছ? এগুলি সবটি কত? কেজি ছয়শো। আচ্ছা, আর আপনারগুলি যমুনার কত? ছয়শো। বৃষ্টির কারণে ছাতা নিয়ে বসে রয়েছে। এখানে অনেক ধরনের মাছ রয়েছে, রুই রয়েছে। এটা কি মাছ? এটা এটা কত করে দিচ্ছেন? দুশো টাকা কেজি। আর ওই যে রুইটা দুশো পঞ্চাশ টাকা।
ভাই, এটা কি পাবদা না? এটা কত করে দিচ্ছেন? চারশো। আর ওইটা তিনশো টাকা। তিন মাস কত করে বাস্তা? চারশো টাকা কেজি। কি নদীর না? হ্যাঁ, প্রজেক্টর, প্রজেক্টর চারশো টাকা কেজি। আর ওই পাবদা? পাবদা তিনশো। সরপুঁটি, সরপুঁটি কত করে দিচ্ছেন? সরপুঁটি কত করে দিচ্ছেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
দুইশো তিরিশ টাকা রাজু আপনার জন্য, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা রাখবেন আমার জন্য।
তিনটা করে এক কেজি।
এখানে তিল বিক্রি করছে কৃষকরা। তিল কত কেজি দিচ্ছেন? না মন হিসাবে না কেজি হিসাবে?
মন হিসাবে মন
মন কত?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা। এখানেও তিল নিয়ে বসেছে। কয় কেজি আনলেন এখানে? কয় কেজি?
এখানে নয় কেজি আছে,
হ্যাঁ, নয় কেজি। কত করিয়া?
ওই তিন হাজার।
তিন হাজারই না? সবগুলি তিন হাজার। কত করে দিচ্ছেন আপনি?
কইতেছে দুই হাজার করে।
দুই হাজার। আপনারটা দুই হাজার কেন?
এই যে ময়লা আছে,
একটু ময়লা না? ময়লা দেখে দুই হাজার। এটা মনে হয় একটু পরিষ্কার সুন্দর। এটা কত করিয়া?
ছাব্বিশশো কইতেছে।
ওইটা ছাব্বিশশো। আচ্ছা, কয় কেজি নিয়ে আসলেন? বিশ কেজি। এগুলো মনে হয় আপনার জমিতে চাষ করে নিয়ে আসছেন, আপনি কৃষক? আচ্ছা, এখানে কেজি দরে চাল বিক্রি হচ্ছে। কৃষকরা বস্তায় ভরে ভরে চাল নিয়ে এসেছে হাটে। কাকা, এটা কি চাল? হ্যাঁ, এটা কত করে কাটারি? আশি টাকা কেজি। কেজি হিসাবে বিক্রি করেন তাহলে?
দুইশো আশি টাকা ধরা।
তিনশো আশি টাকা, মানে পাঁচ কেজি। আচ্ছা, এখানে চাল। এখানে কয় কেজি?
পাঁচ কেজি
পাঁচ কেজি কত? কত?
আশি টাকা।
আশি টাকা। পাঁচ কেজি আশি টাকা। বিশ টাকা কেজি। বিশ টাকা কেজি।
আশি টাকা ধরা।
আশি টাকা ধরা। ধরা পাঁচ কেজি না?
হ্যাঁ
এক ধরা পাঁচ কেজি না?
না, ছাপ্পান্নটা কেজি এলো, দুইশো আশি টাকা পাঁচ কেজি।
কত? দুশো আশি টাকা পাঁচ কেজি।
ছাপ্পান্নটা কেজি এলো,
এক কেজি ধরাতে, এক ধরাতে কয় কেজি?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। তাহলে আশি টাকা ধরা,
ছাপ্পান্নটা কেজি এলো,
ছাপ্পান্ন টাকা কেজি হয়। কত আশি?
দুইশো আশি।
দুইশো আশি। আচ্ছা, হুম।
এখানে দুশো আশি টাকা দরা চাল বিক্রি করছে। এটা কি খুদ নাকি? খুদ কত করে বিক্রি করছেন? দুশো টাকা। আচ্ছা, লুজ লবণ কত করে বিক্রি করছেন?
এটা বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। এটা গরুর খাবার নাকি? আচ্ছা।